খাদ্য অধিদপ্তরের ১৩ থেকে ১৯ গ্রেডের টোটাল ১৭৯১টি পদের যে বিশাল সার্কুলার প্রকাশ করা হয়েছিল এবং একাধিকবার পুন সার্কুলার দেওয়া হয়েছিল, এই সার্কুলারের পরীক্ষাগুলো হয়তোবা খুব তাড়াতাড়ি অনুষ্ঠিত হবে এবং যদি আপডেট পাই, পাওয়া মাত্রই আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। তো এই সার্কুলারের যে গুরুত্বপূর্ণ পদগুলো তার মধ্যে হচ্ছে খাদ্য সহকারী, সহকারী খাদ্য পরিদর্শক, উপ খাদ্য পরিদর্শক, এছাড়াও অডিটর রয়েছে, আরও বেশ কিছু পদ রয়েছে, কম্পিউটার অপারেটর রয়েছে। এই সবগুলো পদের, অর্থাৎ এই ১৩ থেকে ১৯ গ্রেডের যে পদগুলো রয়েছে ১৭৯১টি পদ, সবগুলো পদের প্রিপারেশন আমরা আমাদের এই চ্যানেলে আজকের পর থেকে নিয়মিত বা রেগুলার করার চেষ্টা করব। এখানে শুধু ইম্পর্টেন্ট ম্যাথগুলো দেখানো হবে এবং সাজেশন বা হচ্ছে এই পদগুলো নিয়ে আলোচনা করা হবে। আপনারা যারা খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করবেন, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনারা প্রথম এই খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষাগুলোর ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। তো আজকে আমরা এই খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির অংশ হিসাবে গুরুত্বপূর্ণ একটা ম্যাথ দেখার চেষ্টা করব। এই ম্যাথটি দেখুন, সহকারী খাদ্য পরিদর্শক, উপখাদ্য পরিদর্শক, অডিটর, এছাড়াও কম্পিউটার অপারেটর আছে, আরও বেশ কিছু পদ রয়েছে। সবগুলো পদই ২০০৯ সালে অনুষ্ঠিত হয়েছিল, অর্থাৎ ২০০৯ সালে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল ওই পরীক্ষায় এই প্রশ্নটি এসেছিল। দেখুন, এই প্রশ্নটি কিন্তু আমরা যদি নর্মালি করতে চাই তাহলে কিন্তু এমসিকিউ আকারে করতে যাই তাহলে আপনার ১ থেকে ১.৫ সেকেন্ড টাইম লাগবে। এই সিস্টেমটা আমরা সব শেষে দেখব। প্রথমত আমরা হচ্ছে এটার যে বেসিক বিষয়গুলো নিয়ে কাজ করার চেষ্টা করি এবং মূল যে পদ্ধতিটা সেটা দেখব। দেন আমরা সব শেষে এমসিকিউ কিভাবে অ্যান্সার করব সে বিষয়টি দেখার চেষ্টা করব। বলা হচ্ছে কয়েকটি কাজ ৮ দিনে করে এবং খ একই কাজ ৪ দিনে করতে পারে। যদি তারা একই সাথে কাজটি করে তবে তা কয় দিনে শেষ হবে সেটা বের করতে হবে। দেখুন, এই শুধু যে এই অঙ্কটি করতে হবে এমনটা না, কারণ এই যে দিন বা কাজের যে অঙ্কগুলো, এই অঙ্কগুলো বিভিন্ন চাকরি পরীক্ষার জন্যই ইম্পর্টেন্ট। তো আমাদের এখানে কাজ হচ্ছে কয়েকটি কাজ ৮ দিনে করে, তাহলে ওই কথাটাই আমরা লিখব, প্রত্যেকে একদিনে করে কত সেটা আমরা বের করব। ফার্স্টলি ক কি করে ৮ দিনে করে, ৮ দিনে করে কতটুকু সম্পূর্ণ কাজটা, মানে এক অংশ। ওকে, তাহলে ক একদিনে করবে তাহলে কত, ১/৮ অংশ, ১/৮ অংশ। সিমিলার ক্যাটাগরিতে তাহলে এই যে খ কি করবে, একদিনে করবে, একদিনে করবে কত অংশ? পুরো কাজ তো 4 দিনে করে, তাহলে 1/4 অংশ, 1/4 অংশ। এখন কথা হচ্ছে, ধরুন কাজ হচ্ছে এইটুকু, ক এইটুকু করলো, খ এইটুকু করলো, তাহলে বাকিটুকু এইটুকু। তাহলে এই দুটো আমরা কিভাবে বের করবো, কতটুকু কাজ সম্পূর্ণ হলো? তাহলে এইটা যোগ এটা, অর্থাৎ এই যে এই পার্টটা আর এই পার্টটা আমরা কি করব, যোগ করব। তাহলে ওই কথাটাই আমরা লিখব, ক ও খ, ক ও খ এক দিনে করে কত অংশ? 1/8 যোগ করতে হবে 1/4 এত অংশ। এই যে আমরা যোগ করে দিলাম। এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা এখানে লিখতে পারি, বা এখানে 8 হচ্ছে আমাদের লসাগু, তাহলে এখানে হচ্ছে 1 যোগ এখানে হচ্ছে 2, তাহলে কত আসে আমাদের এখানে, এটা সমান চিহ্ন দিলেই হবে, এত অংশ আপনার এখানে 3/8 অংশ আসে। তার মানে আমরা এখানে কি পাইলাম যে ক খ দুইজনে একদিনে করে এত অংশ। প্রশ্নটা হচ্ছে তারা যদি দুইজনে কাজ করে তাহলে কয় দিনে শেষ করবে? তাহলে এত অংশ করে কয় দিনে? একদিনে। ওই কথাটা লিখবো, ক ও খ, আমি এখান থেকে টান দিয়ে এখানে লিখছি 3/8 অংশ, 3/8 অংশ করে কত দিনে? এই যে একদিন, তাহলে আমরা এখানে লিখবো একদিনে। তাহলে এক অংশ করবে কত দিনে? এক অংশ করবে, তাহলে এটা হচ্ছে সম্পূর্ণ অংশ, হ্যাঁ সম্পূর্ণ অংশ, সম্পূর্ণ অংশ করবে, এটা উল্টে যাবে 8/3 তিনে। এইটা হচ্ছে আমাদের অ্যান্সার 8/3। 8/3 বলতে আসলে কি বোঝায়? 8কে 3 দ্বারা ভাগ, তাহলে যদি আমি 2 দ্বারা ভাগ করি তাহলে 3 দুগুণ 6, 7 8 2, এখানে একটা দশমিক দিয়ে এখানে একটা শূন্য দিয়ে 3 6 18, আবার যদি ক্যালকুলেশন করি 3 6 18, তার মানে 2 6 6 এরকম আসতে থাকবে 2.66। তার মানে অ্যান্সার হচ্ছে এই যে মিস্টার ক। এটা তো যাচ্ছে হচ্ছে আমাদের ইলাবোরেট সিস্টেম বা হচ্ছে সম্পূর্ণ মেথড যেটা সেটা। এখন পরীক্ষার হলে আমরা হচ্ছে রিটেন পার্টটা এভাবে করার চেষ্টা করব। এখন আমরা এমসিকিউ করব কিভাবে? এমসিকিউ করার জন্য দেখুন অ্যান্সারটা কিন্তু খুবই সিম্পল। যখন আপনাকে আমি একটু মিশাই দিচ্ছি, যখন আপনাকে বলবে যে দুইজনেই কাজ করবে এবং কয়দিনে শেষ করতে পারবে এ ধরনের যদি কথা বলে, তাহলে করবেন কি, কত দিন, 8 দিন আর হচ্ছে এই 4 দিন। প্রথমে করবেন কি, 8 আর 4 আপনি গুণন করবেন, 8 ইন্টু 4 গুণন করবেন, তারপরে 8 যোগ 4। এই 4 কেন করবেন, যোগ কেন করবেন? যেহেতু তারা দুইজন একসঙ্গে কাজ করছে, একজন কাজ করছে আর একজন চলে গেছে, সেক্ষেত্রে এখানে মাইনাস হবে, এখানে উপরে গুণনই হবে। ওকে, জাস্ট এটা ক্যালকুলেশন করলে কিন্তু উত্তরটা শেষ। উপরে হচ্ছে 8 ইন্টু 4 আর নিচে হচ্ছে 8 আর 4 12, 3, 3 দ্বারা 8কে ভাগ করলে মানে 8 ভাগ 3। দেখুন এই পার্টটাই কিন্তু এখানে লেখা আছে, এই যে এখানে দেখুন 8 ভাগ 3 অংশ। তার মানে যখন আপনি এমসিকিউ করবেন সর্বোচ্চ আপনার 2 থেকে 1 সেকেন্ড টাইম লাগবে এটা অঙ্ক করতে। আপনি মুখে মুখে করতে পারেন, 8 ইন্টু 4 8 আর 4 12। ওকে, ক্যালকুলেশন করলে 8/3। এখন ভাগটা তো আমি এখানে দেখিয়েছি। যেভাবেই যান, যে প্রসেসেই যান, উত্তর কিন্তু একটাই, 2.66, অর্থাৎ মিস্টার ক হচ্ছে এখানকার অ্যান্সার। আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।